আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছে আমরা পরশুরাম হাসপাতাল চৌমুহনীতে। তো আপনারা সবাই অবগত আছেন, পরশুরাম ফেনী সড়কে সিএনজি ভাড়া নির্ধারণ করে দেওয়ার পরে নাকি সিএনজি ড্রাইভার যারা আছে তারা যাত্রীদের কাছ থেকে বাড়তি ভাড়া নিচ্ছে। তো বাড়তি ভাড়া নিলে যাদের কাছে অভিযোগ করবে, দুজন লোককে প্রশাসন দায়িত্ব দিয়েছেন, যাতে করে যদি কোনো ড্রাইভার বাড়তি ভাড়া নেয় অভিযোগ দিতে পারে। তার মধ্যে একজন হচ্ছে আমার সামনে আছেন জসিমউদ্দিন। আমরা এখন তার সাথে কথা বলবো, আসলে কি সিএনজি ড্রাইভাররা যাত্রীদের কাছ থেকে বাড়তি ভাড়া নিচ্ছে কিনা, এরকম কোনো অভিযোগ তাদের কাছে এই পর্যন্ত দিয়ে কেউ দিয়েছে কিনা।
আসসালামু আলাইকুম। আমার কাছে অনেক কোনো অভিযোগ দিছে না, তোমার কিছু কিছু প্যাসেঞ্জারের অভিযোগ দিয়েছে। আর ফেনী সড়কে এখানে কোনো আমার কাছে কোনো অভিযোগ করে নাই। এমন রাতের বেলা সাড়ে এগারোটার সময় যখন এগারোটার সময় আসে, ওরা ফেনীর যারা যে ফেনীর গাড়িগুলো আসে ওরা সত্তর টাকা করে ষাট টাকা করে ভাড়া লয়ে যায়। এই জন্য ফেসবুকের গুজব।
আচ্ছা, তার মানে এরা আমাদের পরশুরাম কোনো সিএনজি ড্রাইভার না?
না, পরশুরাম তো কোনো প্যাসেঞ্জারের কোনো সিএনজি ড্রাইভার লই যায় না, কোনো প্যাসেঞ্জার মানে জোর করে কোনো আদায় করে না।
তাহলে এখন পর্যন্ত আমাদের পরশুরামের সিএনজি ড্রাইভারদেরকে নিয়ে কোনো রকম অভিযোগ নাই?
না, পরশুরামের যদি অভিযোগ যদি করে থাকে আমার আমার নাম্বারে ফোন করলে আমি সাথে সাথে আইনগতভাবে ব্যবস্থা করবো, ঠিক স্যার লগে যোগাযোগ করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আমি এতক্ষণ পর্যন্ত কথা বলছিলাম যাকে দায়িত্ব দেওয়া হয়েছে জসিমউদ্দিন, ওনার কাছে এখন পর্যন্ত কোনো রকম অভিযোগ নাই। আর যারা ফেসবুকে অভিযোগ দিচ্ছে বা ফুল দিচ্ছে, এরা শুধু ফেসবুকে গুজব ছড়াচ্ছে, কিন্তু এখন পর্যন্ত ওনার কাছে কোনো রকম সত্যতা নিয়ে কোনো রকম অভিযোগ পাওয়া যায়নি। তো আরও একজন আছে ইকবাল, আমরা এখন ওনার সাথে কথা বলবো। ফেনী পরশুরাম সড়কে ভাড়া নির্ধারণ করে দেওয়ার পরে আপনাদেরকে তো দায়িত্ব দায়িত্ব রেখেছে যাতে ভাড়া বাড়তি নিলে আপনাদের কাছে অভিযোগ দিতে পারে। এখন পর্যন্ত কোনো রকম অভিযোগ আসছে কি না যে ড্রাইভাররা বাড়তি ভাড়া নিচ্ছে?
না, পরশুরামের লোকেরা কোনো ভাড়া বাড়তি নেন না, এরা এটা সব গুজব। যেমন বন্যা চলিয়েছে বলছে সবাই, বন্যা কি আসেনি, এরকম সেম এরকম গুজব ছড়াইতেছে, ভাড়া কেউ বাড়তি নেন না।
আচ্ছা, তো এতক্ষণ আমরা যাদের সাথে কথা বলেছি, প্রশাসন তাদেরকে দায়িত্ব দিয়েছে সন্ধ্যার পর থেকে রাত বারোটা পর্যন্ত তারা দায়িত্ব পালন করেন। তো এর মধ্যে যদি আমাদের পরশুরামের কোনো সিএনজি চালক যাত্রীদের কাছ থেকে ভাড়া বাড়তি নেয়, তাহলে যে ডিসপ্লেতে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন।